ড ইউনুসকে বেইজিং নিতে আগ্রহী চিন পাঠাতে চায় বিশেষ বিমান বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর দুই দেশের সম্পর্ক গভীর করতে মনোযোগ দিচ্ছে তেন এর ধারাবাহিকতায় অন্তর্বর্তী সরকারের সঙ্গে প্রথম দ্বিপক্ষীয় বৈঠক আয়োজনে সর্বোচ্চ স্তরের সফরে আগ্রহী তাই দুই দেশের সম্পর্কের পাঁচ দশক পূর্তিতে আগামী মার্চে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইনুসকে বেজিং সফরে নিতে চাইতেন আগামী সাতাশ ও আঠাশ মার্চ বেইজিং অনুষ্ঠিত ফোরাম ফর এশিয়ার বিএফএ সম্মেলনে যোগ দিতে ইতোমধ্যে ড ইনুসকে আমন্ত্রণ জানিয়েছে রাশিয়া সহ বিশ্বে গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে বেসরকারি ও অলাভজনক সংস্থার এই ফোরামে বিভিন্ন দেশে নেতা শিল্পোদ্যোক্তা ব্যবসায়ী নেতা ও শিক্ষাবিদেরা অংশ নিয়ে থাকেন তবে সে সময় স্বাধীনতা দিবসে প্রধান উপদেষ্টার রাষ্ট্রীয় নানা অনুষ্ঠানে থাকতে পারেন এই বিষয়টি বিবেচনা নিয়ে মোহাম্মদ জন্য চার্টার ফ্লাইট পাঠাতে এদিকে সোমবার দুপুরে দ্বিপক্ষীয় সফরে চীন যাচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন মঙ্গলবার বেইজিংয়ে চীনের পররাষ্ট্রমন্ত্রী ইয়াও ওয়েনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন তিনি এ সময় প্রধান উপদেষ্টা সফরের সম্ভাব্যতা নিয়ে আলোচনা হতে পারে এছাড়া আলোচনা হবে অর্থনৈতিক সহযোগিতা আরও জোরদার করা ও স্বাস্থ্যখাতে চীনের অংশীদারিত্ব বাড়ানো বিষয়ে বৈঠকে ঢাকা বেইজিং সম্পর্কে সুবর্ণ জয়ন্তীতে সহযোগিতা কিভাবে এগোবে তা গুরুত্ব পাবে দুই দেশের সহযোগিতার ক্ষেত্রে সামনের দিনগুলোতে স্বাস্থ্যখাত গুরুত্ব পেতে পারে